এখন থেকে ঠিক এক বছর পর, অর্থাৎ আগামী বছর জুনে অনুষ্ঠিত হবে FIFA 2026 বিশ্বকাপের আসর। বিগত বছরগুলোতে ফিফা বিশ্বকাপে সর্বোচ্চ ৩২ দল অংশগ্রহণ করলেও এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করবে ৪৮ দেশ। ৪৮ দেশের মধ্যে ৭টি দেশ ইতিমধ্যে তাদের বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা স্বাগতিক দেশ হিসেবে সরাসরি অংশগ্রহণ করবে এবারের বিশ্বকাপে। এছাড়া বাছাই পর্ব খেলে এ পর্যন্ত ৪টি দেশ নিশ্চিত করেছে বিশ্বকাপ স্পট। দেশগুলো হলো আর্জেন্টিনা, জাপান, ইরান এবং নিউজিল্যান্ড। এক নজরে দেখে নিন কোন ৪৮ দল খেলবে এবারের বিশ্বকাপে। এশিয়ান অঞ্চল থেকে এবার ৮টি দল সরাসরি বিশ্বকাপে খেলবে, একটি দল খেলবে কোয়ালিফাইং প্লে অফে। ইতিমধ্যে এশিয়ান অঞ্চল থেকে জাপান এবং ইরান তাদের বিশ্বকাপ স্পট নিশ্চিত করেছে। ইউরোপ থেকে এবারের বিশ্বকাপে রেকর্ড সংখ্যক সর্বোচ্চ ১৬টি দেশ সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করবে। কনমেবল বা দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে এবার ৬টি দল সরাসরি বিশ্বকাপে খেলবে। একটি দল খেলবে কোয়ালিফাইং প্লে অফে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে একমাত্র দল হিসেবে আর্জেন্টিনা ইতিমধ্যে তাদের বিশ্বকাপ স্পট নিশ্চিত করেছে। আফ্রিকান অঞ্চল থেকে এবারের আসরে সরাসরি ৯টি দেশ বিশ্বকাপ খেলবে এবং একটি দেশ খেলবে প্লে অফে। কনকাকাফ বা উত্তর আমেরিকা অঞ্চল থেকে এবার স্বাগতিক সহ মোট ৬টি দেশ সরাসরি বিশ্বকাপ খেলবে এবং ২টি দেশ খেলবে প্লে অফে। যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো স্বাগতিক দেশ হিসাবে সরাসরি অংশ নেবে বিশ্বকাপে। ওএফসি বা ওশেনিয়া অঞ্চলের বাছাই পর্বের খেলাগুলো ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। এই অঞ্চলের একমাত্র সরাসরি স্লটে নিউজিল্যান্ড তাদের বিশ্বকাপ নিশ্চিত করেছে। অন্যদিকে একমাত্র প্লে অফ স্লটটি নিশ্চিত করেছে নিউ ক্যালেডোনিয়া। বিভিন্ন অঞ্চল থেকে প্লে অফে সুযোগ পাওয়া ৬টি দেশের মধ্যে ২টি দেশের সৌভাগ্য হবে বিশ্বকাপে খেলার।